রহমান সাহেব বললেন, বসে বসে ভাবো তাই না? হ্যাঁ ভাবি। কি নিয়ে ভাবো? পুতুল উত্তর না দিয়ে আবার লাজুক ভঙ্গিতে হাসল। রহমান সাহেবের ইচ্ছা করলো ছেলেটাকে পাশে বসিয়ে মাথায় হাত বুলিয়ে দিতে। মাথা ভর্তি রেশমের মতো চুল, দেখলে হাত বুলাতে ইচ্ছে করে। আজ তোমার শরীর কেমন? ভালো। কীরকম ভালো বলো? খুব ভালো না অল্প ভালো নাকি মন্দের ভালো? খুবই ভালো। আচ্ছা ঠিক আছে, যাও, যা করছিলে করো। পুতুল গেল না, দাঁড়িয়ে রইল। মনে হচ্ছে তার কিছু বলার আছে, কিছু বলতে চাচ্ছে, অথচ বলতে পারছে না। রহমান সাহেবের খানিকটা মন খারাপ হলো। এ তো বাচ্চা একটা ছেলে, সে কেন মনের কথাগুলো সহজভাবে বাবা মাকে বলতে পারবে না? তিনি নরম গলায় বললেন, পুতুল, তুমি কি কিছু বলতে চাও? পুতুল মাথা নাড়ল, সে বলতে চায়। রহমান সাহেব বললেন, কি বলতে চাও বাবা? গাছগুলো কেন কাটবে? গাছ কাটা তোমার পছন্দ নয়? না, ছোটরা অনেক কাজ করে সেগুলো বড়রা পছন্দ করে না, আবার ঠিক তেমনি বড়রা অনেক কাজ করে যা ছোটরা পছন্দ করে না। গাছগুলোতে শুয়োপোকা হয়, তোমার মা এই পোকাটা সহ্য করতে পারেন না। পুতুল চুপ করে রইল। রহমান সাহেব বললেন, তাছাড়া আর একটা কারণও আছে। গাছগুলোর জন্য ঘরে আলো হাওয়া তেমন ঢুকতে পারে না। এখন দেখবে প্রচুর রোদ আসবে। গল্পটি হুমায়ুন আহমেদের পুতুল নামক গল্প থেকে, পুতুল নামক বই থেকে নেওয়া হয়েছে।